হ্যালো গাইস, তোমরা কেমন আছো? আর আজকে নতুন একটা ব্লগ নিয়ে তোমাদের কাছে চলে আসলাম। আজকের ব্লগটা খুব ইন্টারেস্টিং হতে চলেছে। আজকে আমরা যাচ্ছি একটা নতুন জায়গায়। হ্যাঁ, আর দেখো আমরা কিন্তু অনেক দিন পরে আজকে বেরিয়েছি ঘুরতে। হ্যাঁ, আমার ছেলে, ছোট্ট ছেলেকে মায়ের কাছে রেখে এসেছি, ওকে খাইয়ে ঘুম পাড়িয়ে তারপরে এসেছি বিকেলের দিকে বেরোতে। আজকে কিন্তু আমাদের ট্যাটু শপটা বন্ধ আছে, যার জন্য আমরা দুজনে একটুখানি বেরিয়েছি আধা ঘন্টা এক ঘন্টার জন্য। আর এইটুকু সময় তো আমরা দুজনকে দুজনকে দিতেই পারি, তাই না? এত মানে মাস হয়ে গেল, 8-9 মাস হয়ে গেল ছেলেকে নিয়ে আমরা বাইরে বেরোতেই পারি না। মানে ছেলে ছাড়া মানে কোথাও যাওয়ার জন্যেই, এত ছোট ছেলে তো কি করব বলো? তাই ওকে খাইয়ে ঘুম পাড়িয়ে মার কাছে রেখে তারপরে এসছি। আজকে আমরা যাচ্ছি ফুচকাপাড়া। আর এই ফুচকা পাড়াটায় 10 টাকার 10টা ফুচকা দেয়। ভাবা যায় আজকের দিনে 10 টাকার 10টা ফুচকা? তোমাদের এখানে কেউ খেয়েছো 10 টাকার 10টা ফুচকা? অনেক আগে আমরা এটা খেয়েছিলাম যে 10 টাকার 10টা ফুচকা দেয়, আর এখন 10 টাকার 3টে 4টে করে ফুচকা দেয়। আর এটা কোথায় বলো তো? আমাদের কল্যাণীতে। হ্যাঁ, কল্যাণী আর কাঁচরাপাড়ার মাঝামাঝি জায়গাটায়। তোমরা চাইলে আমি তোমাদের পুরো অ্যাড্রেসটা জানিয়ে দেবো, আর তার জন্য তোমাদের কমেন্ট করতে হবে। কমেন্টে আমি পুরো ফুল ডিটেলস দিয়ে দেবো। আর দেখো, এই কাকিমার দোকান থেকেই কিন্তু আমি খাই। এখানে কিন্তু প্রচুর ফুচকা আছে, কিন্তু আমি আসলে কাকিমার দোকান থেকেই খাই। কেন জানো? এই কাকিমার হাতের ফুচকাটা মানে আমার এত ভালো লাগে, তোমাদের বলে বোঝাতে পারবো না। দেখো দুজনে মিলে খাচ্ছিলাম আর অনেক ভিড় ছিল, যার জন্য না আমার ক্যামেরা ধরতে পারছিলাম না। আমরা দুজন ছাড়া তো আর কেউ ছিল না, তাই ক্যামেরাটা না আমি নিচের দিকে রেখেছিলাম। আর তোমরা একটু অ্যাডজাস্ট করে নাও। আর দেখো ফুচকা খেয়ে যে আমার কি মজা লাগছিল এই সময়, আমি কি বলবো। ছেলের জন্য না অনেক খাবার আমি অনেক মিস করেছি। মানে যেহেতু ব্রেস্ট ফিডিং করে, সেখানে আমি বেশি ঝাল খেতে পারতাম না, তারপরে অনেক কিছুই খেতে পারতাম না। এখনও ব্রেস্ট ফিডিং করে, কিন্তু এখন তোলা যেহেতু খাওয়া শিখেছে তাই অতটা আর অসুবিধা হয় না। তাও আমি কন্ট্রোলে রেখেছি যে একটু ঝালটা কমই খাবো। আর এখানে ফুচকা খেয়ে যে আমার কত মজা লাগে, মানে এখানে মনের মতন ফুচকা খেতে পারবে তোমরা। মানে 10 টাকার 10টা ফুচকা ভাবতে পারছো? মনের মতন খেতে পারবে না তো কি? এখানে আমার বড়ও খাচ্ছিল, আমিও খাচ্ছিলাম, আর পাশে কিন্তু অনেক ভিড় ছিল। আর এখানে কিন্তু আমি ভিডিও করছিলাম, খাচ্ছিলাম, আর আমার বর দেখে হাসছিল। আর কী করবো বলো, তোমাদের তো জানাতে হবে যে কোথায় 10 টাকার 10টা ফুচকা পাওয়া যায়। এখানে কিন্তু তোমরা সব রকমের ফুচকা পাবে। আর তোমরা ফুচকার মেনু শুনলে অবাক হয়ে যাবে। এখানে চকলেট ফুচকা পাবে, দই ফুচকা পাবে, পাপড়ি চাট ফুচকা পাবে, তারপরে শুটকি ফুচকা পাবে, চিংড়ি ফুচকা পাবে, আরও অনেক, বলতে গেলে শেষ হবে না। আইসক্রিম ফুচকা পাবে, প্রচুর প্রচুর ফুচকার কালেকশন আছে এখানে। আর আমাদের তো ফুচকা খাওয়া শেষ হয়ে গেল, আর আমরা কিন্তু বাড়ির জন্য পার্সেলও করে নিলাম।
ঠিক আছে।
তোমরা কিন্তু দেরি করো না এই জায়গাটায় আসতে। চলো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। নেক্সট ভিডিওতেও তোমাদের সঙ্গে খুব তাড়াতাড়ি দেখা হবে। আর দেখো আশেপাশের লোকেশনটাও কিন্তু দারুণ।
ঠিক আছে।
চলো টাটা।